দুঃখিত, কর্নার কিক, ওখানে টাচ হয়েছিল পিএসএস এর শরীরে। কর্নার কিক মণিগ্রাম চেতনা সংঘের অনুকূলে। গোল শূন্য অবস্থায় কিন্তু প্রথমার্ধের খেলা চলছে। খেলার অবস্থান দেখে লম্বা কর্নার কিক, একাধিক খেলোয়াড় রয়েছে সেখানে রক্ষণ ভাগের, কিন্তু পিএসএস অসংখ্য রক্ষণ ভাগ কিন্তু পিএসএস এর রয়েছে। আবারও ডান প্রান্ত দিয়ে আক্রমণ শানানোর চেষ্টা পিএসএস এর, কিন্তু সেখানে কড়া পাহারায় রেখেছে মণিগ্রাম চেতনা সংঘের খেলোয়াড়। থ্রোইন। পানিকুমড়া সবুজ সংঘ কর্তৃক আয়োজিত প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। ফাইনাল ম্যাচে মণিগ্রাম চেতনা সংঘ তারা কিন্তু ইতিপূর্বেই নিজেদের যে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব সেটি অর্জন করেছে। এখন প্রীতি ম্যাচে অংশগ্রহণ করছে পিএসএস, তার প্রতিপক্ষ মণিগ্রাম চেতনা সংঘ। সুধীমণ্ডলীর প্রথমার্ধের খেলা চলছে, কোনো দলই গোল করতে সক্ষম হয়নি, অর্থাৎ পিএসএস 0, পক্ষান্তরে মণিগ্রাম চেতনা সংঘ 0। তো আমরা এই যখন অবস্থা তখন মাইক্রোফোনে প্রথমবারের মতো আমন্ত্রণ জানাচ্ছি নন্দিত ধারাভাষ্যকার আব্দুল হানিফ মিয়াকে।
শুরু তো প্লেয়ার।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন বিপ্লব কুমার।